আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এমন ৭টি সমস্যার কথা, যে সমস্যাগুলো থাকলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হবে না। চলুন শুরু করা যাক। এর মধ্যে ১ নম্বর হচ্ছে পায়ের ভেরিকোজ ভেইন নামক একটি রোগ। ভেরিকোজ ভেইন এমন একটি রোগ যাতে হাত ও পায়ের শিরাগুলো গিঁট পাকানোর মতো ফুলে ওঠে। এ অবস্থায় শিরাগুলো গাঢ় বেগুনি বা নীল বর্ণ ধারণ করে থাকে। এটি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করে থাকে। তার মধ্যে দৌড় সবথেকে ইম্পর্টেন্ট একটি ইভেন্ট, যেটি পায়ে ভেরিকোজ ভেইন নামক রোগটির জন্য সম্পূর্ণ করা কষ্টকর হয়ে থাকে। ২ নম্বর হচ্ছে দুই পায়ের হাঁটু একসাথে জোড়া লেগে থাকা। চলুন ছবিতে দেখি। দুই হাঁটু লেগে যাওয়াকে নকবিজ বা জেনোভালগাম বলে। এটি বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম একটি সমস্যা, কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে যে সকল কার্যক্রম পরিচালনা করা হয় তার বেশিরভাগই পিঠজনিত হয়ে থাকে। কিন্তু পায়ে যদি এই নক নিজ বা জেনোভালগাম থাকে তাহলে দুই হাঁটু দৌড়ের সময় বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই রোগটি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির জন্য জটিলতা সৃষ্টি করতে পারে। তৃতীয় নম্বর হচ্ছে অতিরিক্ত হাত ঘামা। হাতে অতিরিক্ত ঘাম হওয়াকে হাইপারহাইড্রোসিস বলা হয়। এই সমস্যাটা বিভিন্ন কারণে হয়ে থাকে, তবে এই সমস্যাটির কারণে বাংলাদেশ সেনাবাহিনী কার্যক্রম করতে অতিরিক্ত সমস্যা হতে পারে, যেমন অস্ত্র ধরা থেকে শুরু করে বিভিন্ন আইটেম শক্ত ও মজবুত করে ধরা। সেক্ষেত্রে এই রোগটি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির জন্য জটিলতা সৃষ্টি করে থাকে। চতুর্থ যে সমস্যার জন্য সেনাবাহিনীতে চাকরি হয় না সেটি হচ্ছে দাঁতের বিভিন্ন সমস্যা এবং দাঁতে ফিলিং করা। দাঁতের বিভিন্ন সমস্যার জন্য সেনাবাহিনীতে চাকরি না হওয়ার সম্ভাবনা থাকে। দাঁতে ফিলিং বা দাঁতে আমরা যেটাকে বলি পুটিং করা বা দাঁতে বড় ধরনের গর্ত থাকা, দাঁতে যন্ত্রণা, মাড়ি ফুলে যাওয়া ইত্যাদি ধরনের সমস্যার জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির জটিলতা সৃষ্টি হয়ে থাকে। পঞ্চম যে সমস্যার জন্য সেনাবাহিনীতে চাকরি হয় না সেটি হচ্ছে নাকের পলিপাসজনিত সমস্যা। নাকের পলিপাসজনিত সমস্যা হলো নাকের ভিতরে ক্যান্সারবিহীন এক প্রকার টিস্যুর অস্বাভাবিক বৃদ্ধি হওয়া, যার ফলে এক নাক বন্ধ থাকে এবং অন্য নাক দিয়ে নিঃশ্বাস চলাচল নিতে পারে। এক্ষেত্রে এক নাক বন্ধ থাকায় শ্বাসকষ্টের সমস্যা হতে পারে এবং সেনাবাহিনীর বিভিন্ন কার্যক্রমে অতিরিক্ত নিঃশ্বাসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটি সমস্যা দেখা দিতে পারে। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে নাকের পলিপাসজনিত সমস্যার কারণে চাকরিতে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হয়। সর্বশেষ যে সমস্যার জন্য সেনাবাহিনীতে চাকরি হয় না, চোখের সমস্যা, অর্থাৎ চোখের 6/6 দৃষ্টিশক্তি না থাকা। 6/6 দৃষ্টিশক্তি বলতে একটি স্বাভাবিক দৃষ্টিশক্তিকে বোঝায়, অর্থাৎ একজন ব্যক্তি 6 মিটার বা প্রায় 20 ফুট দূর থেকে যে জিনিসটা সুন্দরভাবে দেখতে পায়, একটি সুস্থ 6/6 সেই জিনিসটা ঠিক সেমভাবে দেখতে পায়। সাধারণত এই কয়েকটি সমস্যার জন্য সেনাবাহিনীতে চাকুরিতে বাধা সৃষ্টি হয়। এছাড়া কিছু ছোট সমস্যা আছে যেগুলো তেমনভাবে বাধা সৃষ্টি করে না, তবে এই সকল সমস্যার সমাধান আছে, তাই কেউ মন খারাপ করে ভেঙে পড়বেন না। এ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে এই সকল সমস্যার সমাধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।